দিনটা ছিল রাখি পূর্ণিমার দিন। এবার রাখি পূর্ণিমার দিন বিকেলবেলায় এই যে আমরা তিনজন মিলে একটু ঘুরতে বেরিয়েছি। ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আমি মুক্তি, আমার এই ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। পিঙ্কি আর আমি আর বুলটি তিনজনেই এখন এক হতে পারি না। আগে যখন পিঙ্কির বিয়ে হয়নি তখন আমরা তিনজন একসাথে খুব ভালোভাবে একসাথে ঘুরতাম, মিশতাম, অনেক কিছু করতাম। কিন্তু এখন পিঙ্কির বিয়ে হয়ে গেছে, ও ওর মতন, আমি আমার কাজে ব্যস্ত, বুলটি বুলটির কাজে ব্যস্ত, তাই একসাথে বেরোনোই হয় না। তাই এখন আমরা আমাদের বাড়ি থেকে বেরিয়ে নর্দান মাঠের পেছনের রাস্তা দিয়ে এগিয়ে চলছি। কিন্তু কোথায় যাব, কি করব, সামনে কি প্ল্যানিং আছে সেরকম কোনো ব্যাপার নেই, আমরা জাস্ট ঘুরতে বেরিয়েছি। এদিকে নর্দান মাঠে পুজোর প্যান্ডেল চালু হয়ে গেছে। পিঙ্কির ফোনের ক্যামেরাটা ভালো, তাই ওর ফোন থেকেই আমি ভিডিওটা করছিলাম। পিঙ্কি ভিডিও ধরছিল, আমি আর বুলটি সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। হাঁটতে হাঁটতে আমরা পাইপপাড়ার মোড়ের রাস্তার দিকে চলে এসেছি। এবার সেখান থেকেই আগিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। পিঙ্কি ক্যামেরাটা ধরে রয়েছিল, ও তো প্রচণ্ড বিরক্ত হচ্ছিল, বলছিল তুই ক্যামেরাটা ধর, তোর ব্লগ তুই ধর। তো যাই হোক, আমি আর বুলটি আগে আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। তারপরে ও ডেকে বলল, এবার তুই ক্যামেরাটা ধর, আমি একটু হেঁটে হেঁটে যাব। তারপর ও সামনে গিয়ে কী যে বলছিল আমার ঠিক মনে পড়ছে না এখন, কিন্তু ও খুব বকবক করছিল। তারপরে সবাই মিলে হাসতে হাসতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর গিয়ে দেখলাম আমরা টালা পার্কের গেটটা খোলা রয়েছে। তো ভাবলাম অনেক বছর টালা পার্কের ভেতরে যাই না, চল যাওয়া যাক আজকে। তাই টালা পার্কের ভেতরে চলে এসেছি। ভেতরটা কিন্তু ভীষণ সুন্দর, দিনের বেলায় খুব ভালো লাগে। কিন্তু আমাদের আসতে লেট হয়ে গেছিলো, সন্ধে হয়ে গেছিলো, তাই অন্ধকার হয়ে গেছে, যার কারণে ভেতরটা অত ভালো দেখা যাচ্ছে না। কিন্তু এই ভেতরটা দিনের বেলায় খুব সুন্দর লাগে। তাই আমরা সবাই মিলে টালা পার্কের ভেতরটায় এগিয়ে চললাম। এই যে টালা পার্কের ভেতরে সামনে একটা ঝিল আছে, এটা পার্কটা পুরোটা রাউন্ড করে মাঝখানে একটা ভীষণ বড় ঝিল আছে। এখানে অনেক বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠান, কোনো ইভেন্টের জন্য ভাড়া দেয়। খুবই সুন্দর লাগে, তখন খুব সুন্দরভাবে সেজে ওঠে। এবং এই টালা পার্কের ভেতরে ফুলের মেলাও হয়। এই ঝিলে কিন্তু সুইমিংও শেখানো হয়। এই যে দেখছো সুইমিং শিখছে এখানে এরা। এবং আমরা এদেরকে এখানেই রেখে দিয়ে আমরা আমাদের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। ওই যে উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে একটু ঘুরু ঘুরু। তারপর টালা পার্কের ভেতরে দাঁড়িয়ে আমি, বুলটি, পিঙ্কি অনেকগুলো ছবি তুললাম, আবার একটু রিলসও করে নিলাম। বাইরে গিয়ে রিলস করতে আমার একটু লজ্জাই লাগছিল। যাই হোক, তারপর পার্ক থেকে বেরিয়ে গিয়ে আমরা টালা পার্কের পেছনের যে রাস্তা, এখানে একটা নতুন চায়ের দোকান হয়েছে। এখানে টিকিট কেটে চা খেতে হয়। ভীষণ মানে কি বলবো, এত সুন্দর চা খেতে, এটা টিকিট কেন, আরও আধ ঘন্টা অপেক্ষা করেও খাওয়া যাবে। তাই হোক, 10-15 মিনিট পরে সেই চাটা এলো এবং আমরা যখন চায়ে প্রথম চুমুক দিলাম, ও হো হো, কি দারুণ চা! এই চায়ের জন্য তো সত্যিই আধ ঘন্টা অপেক্ষা করা যায়। চাটা খাওয়ার পরে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। টালা পার্কের পেছনের রাস্তা থেকে বেরিয়ে আবার পাইপপাড়ার মুখের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। সেখানে দাঁড়িয়েও কয়েকটা রিলস করেছি আর ভিডিও বানালাম, তারপর একটু ছবি তুললাম, অনেক কিছু করলাম। যেহেতু অনেক দিন পর তিনজন একসাথে হয়েছি, তো মজাটাই আলাদা লেভেলের ছিল। তিনজন খুবই আনন্দ করছিলাম। এখানে কয়েকটা দোকানও হয়ে গেছে ওই রাস্তায়।
এখন আস্তে আস্তে আমরা টালা পার্কের আবার যেই গেট দিয়ে ঢুকেছিলাম 1 নাম্বার গেট, আবার 1 নাম্বার গেটের সামনে চলে এসেছি। কারণ এখানে এই যে কাকু এত সুন্দর ফুচকা বানায়, উনি অনেক বছর ধরে এখানে বসে। তারপরে ওনার কাছ থেকে ফুচকা খেয়ে বাড়ির দিকে বেরিয়ে গেলাম। তারপরে পিঙ্কি বললো একটু আইসক্রিম খাবো, তারপরে আমরা সবাই মিলে আবার একটু আইসক্রিমও খেলাম। আইসক্রিম খেতে খেতে বুলটিকে বললাম একটু পোজ দে, ও একটু ঢং করে দিল। তারপর তিনজন মিলে আইসক্রিমটা খেয়ে দিয়ে বাড়ি যাচ্ছি। হঠাৎ মনে পড়লো যে এ বাবা, আমাদের তো বিরিয়ানিই নেওয়া হয়নি, যেহেতু আমরা সময় পাই না তাই সেভাবে একসাথে রান্না করে হয়ে ওঠেনি। তাই আমরা ভাবলাম বাইরে থেকে সবাই মিলে বিরিয়ানি নিয়ে গিয়ে ঘরে একসাথে খাবো। পিঙ্কি আবার মজা করে আমাকে একটা গ্যাসের ট্যাবলেট কিনে দিয়েছে, কারণ আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যায়, যার জন্য ও আমাকে একটা ওষুধ কিনে দিল, যেহেতু আমি বাইরে এত কিছু এখন খেয়ে নিলাম, এইসব আমি খাই না। তো যাই হোক, বাড়িতে গিয়ে বিরিয়ানি নিয়ে চলে গেলাম। গিয়ে এখন আমরা সবাই একসাথে খেতে বসেছি। এই যে আমার শাশুড়ি মা এখানে রাত্রেবেলার জন্য চিকেন কষা রান্না করেছিল। চিকেন কষাটা উনি দারুণ বানায়, তাই আমরা বলেছিলাম তুমি ঘরেই করে নেবে। তারপর উনি একে একে আমাদের সবাইকে খেতে দিয়ে দিল। চিকেন কষা দিয়ে এর আগেও সব বাচ্চাদের, সমীরের, আরও সবার খাওয়া হয়ে গেছিলো। এখন আমরা খাচ্ছি। এখানে পিঙ্কি খাচ্ছে আর হাসছে, যেহেতু ভিডিও করছি। আমিও খাচ্ছি, বুলটি খাচ্ছে, দিদি খাচ্ছে, সবাই একসাথে খাচ্ছি। আর উনি আমাদের সবাইকে খেতে দিচ্ছেন, যেহেতু উনি আমার শাশুড়ি মা যেহেতু এখনও বেঁচে রয়েছেন, তাই জন্য উনি সবাইকে একসাথে বসিয়ে খাওয়াতে পছন্দ করেন। যাই হোক, আজকে উনি আছেন, তাই যেদিন থাকবেন না জানি না কী হবে, আমরা সবাই এক হতে পারবো কি না। তবে যাই হোক, আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।